ও চলছে, ও গোল! ইব্রাহিম, ও ইব্রাহিম, ও লাভলি লাভলি ইব্রাহিম পুষ্পারাজ, ও গোল, ও লাভলি।
তুমি তোমার টিম নিয়ে অতি সত্বর মাঠে নামো। কেন হচ্ছে নিলয় ব্যাপারটা একটু দেখ ভাই, ওই তারা ওখানে দর্শক ঢুকে গেছে তো।
মানিকনগর ভার্সেস
অন্তত
গড়াইমারি চেতনা সংঘ। দাদা তোমার নামটা কি গো?
তো এবেলা শুরু করবে না কিন্তু অতিরিক্ত মাঠের লোক
সঞ্জু। হ্যাঁ সঞ্জু। এই মুহূর্তে প্রচুর টেনশানে রয়েছে, অনির্বাণকে টেনশানে দেখছি, মানে ডিআরএসকে টেনশানে দেখছি।
ক্লাবের ফাউন্ডার মেম্বার প্রতিষ্ঠাতা সম্মানীয় জীবন কৃষ্ণ মন্ডল, তাকে ব্রাশ করিয়ে বরণ করে নেওয়া হচ্ছে। প্লিজ ভাই,
শট নিতে আসছে গড়াইমারি চেতনা সংঘ।
টাইব্রেকার শুট আউট চলছে। প্রথমে শট করতে আসছে চেতনা সংঘ গড়াইমারি। প্রথম শট রেনাল,
রেনাল শট নিচ্ছে রেনাল, দেখা যাক কি হয়। প্রচুর দর্শক রয়েছে, প্রচুর নাজিরপুর ডার্বি দেখতে এসেছে। আপনারা দেখো। ও সেভ, রেনালের শট সেভ হয়ে গেল। একদম দুর্বল শট করলো, কোনো পাওয়ার ছিল না।
রেনালের শট সেট করলেন
এবারে অনির্বাণ আসছে,
গোলরক্ষক সঞ্জু,
সঞ্জু।
সঞ্জু দে অসামান্য দক্ষতায় প্রথম শটটি কিন্তু
নামি দামি গোলরক্ষক অনির্বাণ।
সেভ করে দিয়েছেন।
ইব্রাহিম আসছে শট নিতে।
এবারে অভিজ্ঞ goalkeeper
ISL খেলেছে, Durand cup খেলেছে, খেলছে,
Arnab, jersey number ten Ibrahim প্রথম শটটি নিতে আসছেন।
মোহনবাগানের হয়ে খেলেছে এই অনির্বাণ। দেখা যাক কি হয়। ইব্রাহিম শট নিচ্ছে, শটে পাওয়ার রাখে কিনা দেখা যাক, না অনির্বাণ সেভ করতে পারবে।
ও প্রচন্ডই কি বলবো, টান টান উত্তেজনা চলছে। ও গোল! ইয়েস ইব্রাহিম, ও লাভলি লাভলি ইব্রাহিম পুষ্পারাজ।
সেলিব্রেশনটা দেখুন, অসাধারণ। একটি গোল শূন্য, অর্থাৎ
ইব্রাহিম অসাধারণ সেলিব্রেশন দিল। এবারে ডিআরএস আসছে,
সেখানে চেতনা সংঘ তাদের প্রথম শটটি অত্যন্ত দক্ষতার সঙ্গে সেভ করে দিয়েছে গোলরক্ষক
ইনিও নামি দামি খেলোয়াড়, হ্যাঁ ডাউন টাউনের হয়ে খেলছে, Durand cup খেলছে, কাশ্মীরের বড় ক্লাবে খেলছে।
আচ্ছা, মহিষাখোলার পুলক বিশ্বাস, মহিষাখোলার পুলক বিশ্বাস, তোমার বাবা আমাদের স্টেজের পেছনে আছে, তুমি চলে এসো ওখানে।
জিরাস।
গোল! ও লাভলি ডিআরএস।
তার যার খেলার মধ্যেও আমরা দেখেছি জিরাস অত্যন্ত বিপজ্জনক ফুটবলার এবং ট্রাইব্রেকারটাও তিনি গোল করলেন। যাই হোক, এবারে জার্সি নাম্বার ইলেভেন দলের পক্ষে অত্যন্ত গুরুত্বপূর্ণ শটটি করতে আসছেন। অ্যাডভান্টেজ মানিকনগর ফ্রেন্ডস ক্লাবের পক্ষে রয়েছে।
অনির্বাণ শট কি সেভ করতে পারবে? প্রচন্ড টেনশনে রয়েছে দল। গোল! ও লাভলি।
একেবারে টোটালি গোলকিপারকে বিট করে গোলটি করলেন জার্সি নাম্বার ইলেভেন
উনত্রিশ তারিখে পূর্বস্থলীতে খেলা আছে, উনত্রিশ তারিখে।
নাম্বারটা নিচ্ছে, হ্যাঁ
Maniknagar friends club. অন্যদিকে তৃতীয় শটটি নিতে আসছে
পরে না এটা কে থাকবে না মাঠে, সব প্লেয়ার খেপে প্লেয়াররা, মন্টাই পলাশ ফলাশ হ্যান ত্যান কে নেই, Daniel
যাও।
jersey number four ডিপ ডিফেন্সের ফুটবলার
ফ্যানেল Joseph van সব।
এবারে সঞ্জয়, দেখা যাক
স্টপার ফুল ব্যাক, দলকে
ভেঙে গেল নাকি বাঁশটা?
হতে পারে
রক্ষণ ভাগে নেতৃত্ব দিয়েছে।
সঞ্জয়, দেখা যাক সেভ করতে পারে কিনা।
ভালো ফুটবল আজকে আমাদেরকে উপহার দিয়েছে। দেখা যাক তার এই গুরুত্বপূর্ণ শট কি হয়। অন্যদিকে গোলকিপার রয়েছে ওখানে।
গোল।
গোল গোল করলেন, তিনটি শট দুটি গোল করলো চেতনা সংঘ। অন্যদিকে তিন নম্বর শটটি করতে আসছে
পদো আসছে শট নিতে, পদো।
এবারে অনির্বাণ দা সেভ কি করতে পারবে?
মেবি মেবি এটা উইনিং শট হতে যাচ্ছে।
দেখা যাক।
যদি গোল হয়ে যায় তাহলে মানিকনগর ফ্রেন্ডস ক্লাব আজকের গ্র্যান্ড ফিনালেতে পৌঁছে যাবে।
অনির্বাণ দা খুব বড় মাপের গোলরক্ষক, কার্ড খেয়ে নিল তবুও, একটা হলুদ কার্ড দেখলো অনির্বাণ দা। দলকে কি বাঁচাতে পারবে অনির্বাণ দা? এটাই হচ্ছে বড় প্রশ্ন। সেভ দিয়ে বাঁচাতে পারবে না পোদো গোল করে জিতিয়ে দেবে দলকে? পোদো goal! Yes, Ibrahim.
Maniknagar তারা ফাইনালে ছাড়পত্র অর্জন করলো।
Best of. Hello, bro.
So আমাদের দুটো ফাইনালের টিম আমরা পেয়ে গেলাম, Nazirpur Durjoy Sangha Versus Maniknagar friends club.
You goal, you team champion. So your feelings better now.
Nazirpur Durjoy সংঘের উদ্দেশ্যে বলছি, আপনারা অতি সত্বর টিম মাঠে নামাবেন।
Thank you, thank you, bro. Ibrahim, এখন কেমন আছো? Thank thank you, thank you.
মানিকনগরের উদ্দেশ্যে বলছি, টিম বাইরে বেরোবে না, মাঠের বাইরে যাবে না টিম। নাজিরপুর দুর্জয় সংঘের কর্মকর্তা পাপ্পুদা, নাজিরপুর দুর্জয় সংঘের কর্মকর্তা পাপ্পুদা, তুমি তোমার টিম নিয়ে অতি অতি সত্বর মাঠে নামো।
দলকে জেতানোর
নাজিরপুর দুর্জয় সংঘের কর্মকর্তা পাপ্পুদা, তুমি তোমার টিম নিয়ে অতি সত্বর মাঠে নামো।
কানতে শুরু করে দিয়েছে।
আমরা ফাইনাল খেলা এক্ষুনি শুরু করব।